নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। বাড়ির অশান্তি, আপনার বাড়িতে প্রায়শই অশান্তি হচ্ছে, পরিবারের মধ্যে অশান্তি যাচ্ছেই না। কোন ভুলগুলোর জন্য বাড়িতে অশান্তি আসে? খনার বচন কিংবা শাস্ত্রের কথন, জ্যোতিষশাস্ত্র, vastu tips, এরা সবাই বলছে নাকি আপনার বাড়িতে ভাঙা মূর্তি আছে। আপনার বাড়িতে আসনের ঠাকুরের বিগ্রহের মধ্যে যদি ভাঙা থাকে তাহলে বাড়িতে অশান্তি ছাড়বে না। কেউ বলছে আপনার বাড়ির ঈশান কোণে আগুন জ্বলে, অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। ঈশান কোণে আগুন জ্বললে নাকি বাড়িতে অশান্তি ছাড়বে না, রোগ শোক ছাড়বে না। আবার কেউ বলছে আপনাকে যে আপনার বাড়িতে জুতোর উপর জুতো রাখেন, দেবস্থান পরিষ্কার নয়। আসুন আজকে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা জানি কোন লক্ষণগুলোর জন্য বাড়িতে অশান্তি ছাড়ে না। জানতে হবে, বুঝতে হবে, খুঁজতে হবে। জানতে চাইলে সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকুন। আলোচনা হচ্ছে আজকের এই পর্বে। প্রথমেই বলি, দেখুন আমি যে স্ক্রিনটার সামনে বসে আছি, একদিকটা একই ডিজাইন, একদিকটা সাদা, একদিকটা রঙিন। আপনি চাইলে আপনার জীবনটাকে এইরকম রঙিন করতে পারেন, আবার আপনি চাইলে আপনার জীবনটাকে এইরকম ফ্যাকাশে করতে পারেন। কেমন করবেন আপনি? দেখুন, ঝগড়া অশান্তির যে কারণ, আমি প্রথমে tips নিয়ে আসি। বলছেন বাড়িতে ভাঙা ছবি রাখতে নেই, ভাঙা বিগ্রহের দেবতা রাখতে নেই। এর অর্থ হচ্ছে মনটাকে কনসেন্ট্রেট করো, মনের মধ্যে ভগ্নদশা এনো না, খুঁত খুঁতে স্বভাব এনো না, সবার খুঁত ধরে বেরিও না। জগতে সবাই খুঁতযুক্ত, কেউ নিখুঁত নয়, একমাত্র ঈশ্বর ছাড়া। আর যারা অন্যের শুধু এই ছিদ্রান্বেষণ করে বেড়ায় না, অন্যের শুধু দোষ দেখে বেড়ায়, তারা জীবনে নিজেরাও শান্তি পায় না, অন্যকেও শান্তি দেয় না। আর পরিবারের মধ্যে এমন মানুষ কেউ যদি থাকে, একটা সুন্দর খাবার রান্না করে দিয়েছেন, খাওয়ার পর বলবে খুব ভালো, কিন্তু যে বাটিটাই দিয়েছিস বাটিটা নোংরা ছিল, বাটিটা ঠিক ছিল না, অর্থাৎ তার চোখে কোনো না কোনো একটা খুঁত পড়বেই। সকলের ছিদ্র অন্বেষণ করে বেড়ায়। এই মানুষগুলো যে বাড়িতে থাকে সে বাড়িতে কখনো শান্তি আসতে পারে না। দ্বিতীয় হচ্ছে উগ্র দেবতার ছবি, উগ্র কোনো ছবি, যুদ্ধের ছবি, হিংসার ছবি, হিংস্র ছবি, এগুলো বাড়িতে রাখতে নেই। কেন জানেন? এই উগ্র ভাব, ছোটবেলায় পর্যায় সারণী মুখস্থ করতে পারছিলাম না, সেই সময় মাস্টারমশাই বললেন বাড়ির দেওয়ালে একটা পর্যায় সারণী লিখে টানিয়ে রাখবে, উঠতে বসতে দেখবে মুখস্থ হয়ে যাবে। ঠিক তেমন করে কোনো উগ্র ভাব, উগ্র দেবদেবী ছবি, এগুলো যদি চোখের সামনে সবসময় থাকে, ওই ভাব আমাদের মধ্যে সঞ্চিত হবে, আর তখন লড়াই শুরু, চলো মিশন। এবার ওই জন্য শাস্ত্রকারেরা বারণ করলেন এটা করতে। আসলে উগ্র ভাব সংসারের পক্ষে সংহারক সবসময়। খুব মানে আমি পথ চলতি দেখি, স্বামী স্ত্রীকে পেটাচ্ছেন, স্ত্রী স্বামীকে পেটাচ্ছেন, শাশুড়ি বৌমার মধ্যে পেটাপেটি, যেসব সংসারে হয় সেখানে কোনোদিন লক্ষ্মী থাকে না। দেখবেন তাদের অভাব তাদের নিত্যসঙ্গী, লোন জর্জরিত হয়ে যায়।
এই যে উগ্র ভাব সংসারে থাকলে, সংসারে পাঁচটা মানুষ সমান হয় না, আমি জানি, কখনো কখনো রাগ দেখাতে হয়, শাসন করতে হয়, এগুলো আছে। কিন্তু হিংসার আশ্রয় যেখানে সংসারের মধ্যে যদি সবসময় চলে, যে সংসারে বাবা মা ছেলে মেয়েকে শাসন করছেন, সবসময় পেটাচ্ছেন, দেখবেন ছেলে মেয়ে মানুষ হয় না, একটা সময়ের পর সমস্ত কিছু কন্ট্রোলের বাইরে চলে যায়। তাই আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো মানতে হবে শাস্ত্রের নির্দেশ। ঈশান কোণে আগুন জ্বালা, এবার আসছি। ঈশান কোণ বাড়ির একটা পবিত্র কোণ। এই ঈশান কোণে শুধুমাত্র রান্না করতে নেই, আগুন জ্বালতে নেই এই কথা নয়, এর সঙ্গে আরো জড়িয়ে রয়েছে অনেক কথা। ঈশান কোণে মলমূত্র ত্যাগ করতে নেই, পয়ঃপ্রণালী বানাতে নেই, এগুলো আছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি ডেভেলপ করা। সবাই এর মধ্যে কাল্পনিক ব্যাপার স্যাপার ভাবেন। দেবস্থানকে গুরুত্ব দেওয়া, অর্থাৎ আপনার বাড়িতে একটা পজিটিভ ভাইব্রেশন সবসময় যাতে থাকে। বাড়িতে দেখবেন যদি যে বাড়িতে গৃহে উপাসনা হয়, আমাদের হিন্দু ধর্মে উপাসনা করার কথা আছে, উপাসনা শব্দটা ব্যবহারই হয় না, প্রার্থনা আছে, যে বাড়িতে হয় সেখানে পজিটিভিটি থাকে। আর আমাদের বাড়িতে কতগুলো ভুলের জন্য এই যে অশান্তি মানে কি নেগেটিভ অ্যাপ্রোচ। প্রথমেই বললাম উচ্ছৃঙ্খল জীবনযাপন যেখানে শান্তি নাই সেখানে। ছোট ছোট বিষয় নজর দিতে হয় সংসারের সব বিষয়ে। সংসারের কর্তা বা কর্ত্রী যিনি হবেন তাকে পুঙ্খানুপুঙ্খ নজর দিতে হবে। যেখানে যদি নজর না দেন বাড়িতে অশান্তি কিন্তু ছাড়বে না। প্রথম কন্ডিশন হচ্ছে বাড়ির পরিবারের লোকেরা সকলে মিলে মাঝে মধ্যে একসঙ্গে খাওয়া দাওয়া করতে হয়। পারলে পরিবারে সব রোজ করা ভালো। আমার পরিবারে আমি দেখে এসেছি, বাবা দোকান থেকে ফিরতেন, সকলে ওয়েট করে আছে, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া হতো, কি আনন্দ রাত্রে, এখনো সেটা চলে। কিন্তু এই যে একত্রিত হওয়া পরিবারের মধ্যে খুব দরকার। আর যে পরিবারে পেছনে পেছনে হিংসা হিংসি চলবে না। আগেকার দিনে জয়েন্ট ফ্যামিলিতে আনন্দ ছিল, যৌথ পরিবারে আনন্দ ছিল, আর এখন বর্তমানে যৌথ পরিবারে সবচেয়ে সমস্যা বেশি। হিংসা হিংসা, ঈর্ষা, ও ভালো আছে আমি কেন ভালো থাকবো না, ওর এটা আছে আমি কেন থাকবো না, এগুলো বর্তমানে যৌথ পরিবারগুলোর মধ্যে ঢুকে গেছে। তাই হিংসা যেখানে লক্ষ্মী নাই সেখানে, অধর্ম যেখানে সেখানে লক্ষ্মী নেই। এগুলো প্রত্যেকে মনে রাখবেন, এগুলো প্রত্যেকে মনে রাখবেন, একদমই ভুলগুলো করা যাবে না। এবার দ্বিতীয় কথায় আসি। দ্বিতীয় কথা হচ্ছে সংসারে অশান্তি আসে আর হচ্ছে ভুলগুলোর জন্য। মানিয়ে নিতে পারেন না। জীবনে সংসারী লোকেদের দুটো জিনিস থাকবে, একটা হচ্ছে মেনে নেওয়া, একটা হচ্ছে মানিয়ে নেওয়া। এই দুয়ের মধ্য দিয়ে জীবন চলা থাকবে। তা আমি প্রত্যেককে বলবো যে জীবন সংসারে অনেক কিছু, অনেক অন্যায় হয়, সেগুলোকে মেনে নিতে হয়, সেগুলোকে মানিয়ে নিতে হয়, একটু অ্যাডজাস্টেবলে আসতে হবে, একটু অ্যাডজাস্ট করতে হবে। সবসময় হবে কেন, মানবো কেন, এগুলো চলবে না। সংসারী লোকেদের মধ্যে কোনো ইগো লড়াই থাকবে না। পরিবারে কোনো সদস্য ভুল করেছে, তাকে শুধরে নিতে হবে। শুধরে নেওয়ার সময় বিচারক হয়ে গেল, ভাই তুমি কেন ওটা এটা করেছো, এটা নয়, তাকে ভালোবাসা দিয়ে তার কাছের মানুষ হয়ে গিয়ে চেঞ্জ করতে হবে। কথা বন্ধ করে দিয়েছি, ওর সাথে আমি কথা বলবো না, ওর সাথে আমি খাবোই না, এই সমস্ত রিজিড ইগো থেকে আগে দূরে আসতে হবে, তবে সংসারে শান্তি আসবে, নইলে কিন্তু সংসারে কখনো শান্তি আসবে না।
সংসার সুখী হয় রমণীর গুণে, কথাটা ভুল। তারপরে জোড়া হয়েছিল সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সনে। আজকের যুগে দাঁড়িয়ে কথাটা হচ্ছে সংসার সুখী হয় পরিবারের সকলের গুণে, সকলে যদি থাকে এক মনে, এক মনে, এক মনে, সকলে এক মনে থাকলে তবেই সংসারে সুখ আসবে, নইলে কিন্তু সংসারে সুখ আসবে না। শান্তি কামী হতে হবে, অশান্তি নিরসন করতে হবে। অশান্তি হয়ে গেছে, হয়েছে হয়েছে, এক ঘন্টা পর ভুলে যান। আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে খারাপ কথা বলেছে, আমি সব মানছি, রাগ হয়েছে, উত্তপ্ত চাটুটাকে ঠান্ডা হতে দিন, একবেলা বড় জোর একদিন, তারপর ভুলে যান সবকিছু। সকলে, আপনাকে শুধু একা বললে হবে না, সকলে মিলে এগিয়ে যান, সকলে মিলে শান্তিকামী হয়ে যান, দেখুন শান্তি আপনাদের পিছনে পিছনে ছুটবে। যা হয়েছে হয়েছে, নিজেদের ঝঞ্ঝাট নিজেরাই মেটান, বাইরের লোককে ডেকে নিয়ে আসবেন না। স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, ডেকে নিয়ে আসছেন ছেলের মা অর্থাৎ বৌমা শাশুড়ি, অপরদিকে এগিয়ে আসছেন মেয়ের মা ছেলের শাশুড়ি, দুজনে মিলে গন্ডগোল পাকাচ্ছেন। একদম না, প্রবলেমটাকে ক্লোজ করুন। নিজেদের প্রবলেম, ভুল বোঝাবুঝি হতে পারে, সবাই সমান হবে না, আমার পছন্দ মতো কাজ সবাই করবে না, এগুলো আপনাকে মেনে নিতে হবে। আমি যা চাই সবাই সেটা চাইবে না। তো এইভাবে দেখবেন আস্তে আস্তে শান্তি চলে আসবে। শান্তির পেছনে দৌড়ন, সুখ আপনার পেছনে পেছনে দৌড়বে। তাই প্রত্যেকে বলবো, আর পরিমার্জিত ক্ষমাবোধ, সংসারী লোকেদের ক্ষমাবোধ সবচেয়ে বেশি হবে, ক্ষমা করতে জানতে হবে। আর বাড়ির ছোটদের একটা সুস্থ কালচার দিন। বড়রা ঝগড়া অশান্তি করলে ছোটরা কি দেখে শিখবে বলুন তো? তাই বাড়ির ছোটদের একটা সুস্থ কালচার দিন। আর প্রতিটা মুহূর্তে বাড়িতে উৎসব, আচার অনুষ্ঠানের ব্রত পার্বণ, এগুলো আজকে হারিয়ে গেছে। এগুলো করলে বাড়িতে শান্তি থাকে। বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো করা কজন করেন? যে গৃহেতে এরকম হয় সে গৃহেতে শান্তি থাকে। মায়েদের দেখতাম বৃহস্পতিবার করে আলতা পরতেন পায়ে, আজকে এসব হারিয়ে গেছে। সন্ধেবেলায় প্রদীপ দেওয়া হারিয়ে গেছে। এগুলো গৃহেতে যত হবে তত জানবেন সেই গৃহে শান্তি থাকবে, পজিটিভ ভাইব্রেশন থাকবে। বাড়িতে পজিটিভিটির জন্য প্রতিদিন প্রদীপ জ্বালান, ঈশ্বরের নাম উপাসনা করুন, সন্ধে করুন। যারা একটু এগিয়ে গেছেন তারা একটু কীর্তন করে নিন, এতে দেখবেন বাড়িতে পজিটিভিটি থাকবে। শ্রদ্ধা করতেও কাউকে বলতে হবে না তুমি আমার কথা শোনো, সে অটোমেটিক্যালি আপনাকে শ্রদ্ধা করবে, সে অটোমেটিক্যালি আপনাকে সম্মান করবে। এগুলোই বলার। প্রত্যেকে আমি বলবো যে প্রত্যেকে আমার কথাগুলো যারা শুনছেন, যারা শোনেন, তাদের কিন্তু জীবনে প্র্যাকটিক্যাল করলে আপনাদের জীবন ভরে উঠবে। আপনারা করে দেখুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী পর্বে। কথাগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন সকলের কাছে, আর কমেন্ট সেকশনে জানাবেন ভিডিওটা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন। নমস্কার।